আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে 20টি দরজার মডেল দেখাবো, যেগুলো হচ্ছে 2025-এর নতুন নিউ মডেল। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন নতুন মডেল দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ছোট ভাই হিসাবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ফার্নিচারের ভিডিও আপলোড করা হয়, নতুন নতুন খাটের ডিজাইন, দরজার ডিজাইন, আলমারি, বিভিন্ন ফার্নিচারের ভিডিও আপলোড করা হয়। তো এগুলো হচ্ছে 2025-এর নতুন মডেল। তো সবাই দেখতে থাকুন ভিডিওটি।